জাস্ট কাজ করে উঠলাম, আবার সেই প্রত্যেক দিনের মতো ইন্টারাকশান। তো ট্যাগলাইন যেটা বললাম যে গীতার চেয়ে বড় কিছু হয় না, গীতার বাণী অন্তত আমাদের, আমার কাছে অন্তত ধ্রুব সত্য। আমি অন্য ধর্মগ্রন্থকে আমি ছোট করছি না, কিন্তু গীতা যেটা আমি মানি তার চেয়ে বড় কিছু আমার মনে হয় না আমার জীবনে আছে। যে লক্ষ্যে পৌঁছতে গেলে ফলের আশা করো না, শুধু কাজ করে যাও। কেন এই কথা? আজকে ধরুন পাঁচ তারিখ, আমি বলেছিলাম আর এক তারিখ আমাদের কোম্পানির আমরা একটা টার্গেট লিস্ট করেছিলাম এবং এক্সপেক্ট করছি আমরা আজকের দিনে দাঁড়িয়ে যে যে জায়গায় আছি, ধরুন তিরিশ তারিখে সেটাকে আমরা আশা করছি এবার ছাপিয়ে যাব, প্রায় দেড় বা দুগুণ ছাপিয়েও যেতে পারি। আমি ফলের আশা করছি না। আমার যেটা মেইন উদ্দেশ্য এবং যেটা নিয়ে বলা আর কি, ইন্টারাক্ট করা, যে বেঙ্গলি পিপুলরা আসুক, বিজনেসে আসুক। কেন এটা বলছি? মানুষের হাতে যদি টাকা না থাকে না, তাহলে ব্যবসার যে ব্যবসাদার সেও ব্যবসা করতে পারবে না। কেন? প্রোডাক্টটাকে তো কিনতে হবে। যারা আমি একটা প্রোডাক্ট তৈরি করলাম, সেটা তো যদি আমি বিক্রি না করতে পারি তাহলে এখানে ব্যবসা হবে না, শূন্য মাঠেতে ব্যবসা হয় না। তো সেই কারণে ক্যাপিটাল মার্কেট, ক্যাপিটাল মার্কেটে আপনাকে এক্সিস্ট করতে গেলে আপনাকে ওয়ার্কিং করতেই হবে, ওয়ার্কিং ছাড়া নো ওয়ে। তো আমরা এক্সপেক্ট করছি এই মাসেতে আমাদের যে বিজনেস আমরা গ্রোথ, যেভাবে আমাদের প্ল্যানিং স্ট্র্যাটেজি, যেভাবে আমরা গিয়ার আপ করছি, এক্সপেক্ট করছি আমরা ছাপিয়ে যাব, আমাদের টার্গেট ওপরে ছাপিয়ে যাব, অনেকটা বেশিই ছাপিয়ে যাব। দেখা যাক কি হয়। কিন্তু আমি এখনও বলছি ফলের আশা করছি না। এবার প্রশ্ন হতেই পারে, অনেকেই বলতে পারেন যে তোমার যদি টার্গেটই না থাকে, যে গীতার এই যে কথাটা যে ফলের আশা করো না কর্ম করে যাও, এটার বড় কারণ হলো যে আমরা একটা টার্গেট আমরা করে রেখেছি যে ঠিক আছে চলো আমার এতটা অবধি আমরা ইনকাম পোটেনশিয়ালিটি বাড়াবো, বাট আমি এবার সেইটাকে অ্যালুফ করে দিলাম। সেই জায়গায় যেতে গেলে এই এই যে টার্গেটটা করে রেখেছি, that is the macro level target. Micro লেভেলেও আমরা টার্গেটটাকে ভাগ করে নিচ্ছি যে এই দিনে এই করবো, এই দিনে এই করবো, এই দিনে এই করবো, এই দিনে, এবং সেই অ্যাচিভমেন্টটা আমরা আজকের দিনে দাঁড়িয়ে ডে টু ডে আমরা করতে করেছি, বা যেটা আজকে করার কথা ছিল তার চেয়ে একটু বেশিই কাজ করেছে। এবং সেই কারণে আমরা আশাবাদী যে এই ট্রেন্ডটাকে যদি ধরে রাখতে পারি তাহলে আমি টার্গেট রিচ করে এগিয়ে যাব।
তো গীতার এই বাণীটাই হচ্ছে সবচেয়ে বিশেষত, যেটা যেটা অনেকেই মানুষ হয় কি যে না এটার গুলিয়ে ফেলে আর কি, গুলিয়ে ফেলে এটাই যে টার্গেটই নেই, শুধু কাজই করে যাও। না, টার্গেট একটা আছে, নিশ্চয়ই আছে, কিন্তু আপনার আজকের যে কাজটা মাইক্রো লেভেলটাকে আপনাকে ভালো করে করতে হবে। অর্থাৎ আজকের দিনের কাজটা আমি করলাম না, আমি চেষ্টা করছি, চিন্তা করে রেখেছি আমি এটাকে টপকাবো। এতে কি হয়, এতে মানসিক চাপ আপনার বাড়তে থাকে। আমরা ওই চাপটা নিই না, হলো হলো, না হলো হলো, কিন্তু আমি আমার দিক থেকে ফুল সুইং দেব। তো যাই হোক, তো যে যেগুলো আজকে আমরা পাইপলাইনের একটা প্রোগ্রাম সেট করি, পাইপলাইন প্রোগ্রাম সেট মিনস যে সকালবেলা এই কাজটা করব, যদি এই কাজটা না হয়, অনেকগুলো কাজ থাকে ডিপেন্ডেন্ট, অনেকগুলো কাজ থাকে ইন্ডিপেন্ডেন্ট। ইন্ডিপেন্ডেন্ট কাজ যেটা থাকে সেটা আমার ওপর নির্ভর করবে, আমি করবই, আমার সাথে আর দরকার নেই, আমি একাই কাজটা করতে পারবো। আর ডিপেন্ডেন্ট কাজ মানে সেই ব্যক্তিটা যতক্ষণ না করবে আমার কাজটা ফুলফিল হবে না, that is the dependent কাজ। যেমন কর্পোরেশনের ফাইল মুভমেন্টস, যে অফিসারের আজকে করার কথা এলো না বা পেলাম না, that is the dependent work. And dependent ওয়ার্কটাকেই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো সেটাই পাইপলাইনের, এটা আমার এক্সপিরিয়েন্সের ওপর আমরা সেট করে নিই যে অনেক অফিসার আছে, ও আজকে করবো না কালকে করে দেবো, এবং আমি ড্যাম শিওর যে ও কালকেও করবে না। মানে এদের মুখ আর নিচের একটি অংশের কোনো দাম নেই, বিশেষ করে কলকাতা কর্পোরেশনের সিক্সটি পার্সেন্ট। ধরুন আজকে বলে দিল আমি এই কাজটা করব, কালকে গিয়ে বলে দিল না এইটা তো হয়নি, এটার জন্য করতে পারিনি, সেটা আগে বলবে না, ঠিক লাস্ট মোমেন্টে এসে বলবে। এটাই হচ্ছে এদের বড় সমস্যা। মানে হয় কি, ধরুন আপনি এক ব্যক্তিকে বললেন দেখ তো ওর বাড়িতে কি পশু আছে, সে গেল, এসে বললো হ্যাঁ ওর বাড়িতে একটা কুকুর আছে পোষা। এবার আপনি তাকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা ভাই ওই কুকুরটার রংটা কি? তখন ও বললো দাঁড়ান আমি তো ওটা দেখিনি, দেখে আসি। এসে বললো এটা খয়েরি রঙের কুকুর। তো আপনি বললেন আচ্ছা কুকুরটা কি দেশি না বিদেশি? তো বললো আরে এটা তো দেখিনি, আবার দেখে আসছে। কলকাতা কর্পোরেশনের আধিকারিকদের হচ্ছে এরকম, মানে ঘাতিয়ে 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 ঘাতিয়ে। সেই কারণে আমরা যে পাইপলাইন প্রোগ্রামটা আমরা করি এই অ্যাসপেক্টগুলোকে চিন্তা করে যে পুরো প্রবলেমটাকে একসাথে জট ডাউন করাবার জন্য। কিন্তু অনেক সময় হয় কি, ধরুন আমাদের দশটা অ্যাসোসিয়েটস নিয়ে কাজ করতে হয়, আমরা যতই স্ট্রং মনিটরিং করি না কেন অনেক ইনএক্সপিরিয়েন্স ছেলেদেরও আমাদের তুলতে হয়। তো সেক্ষেত্রে যেটা দেখা যায় যে এই জায়গাগুলো একটু ঘেঁটে যায়, সেখানে গিয়ে আবার ঠিকঠাক করতে হয়। বিশেষ করে আমি প্রত্যেকটা বড় আমি নিজে ঘুরি যে কোন জায়গায় কি প্রবলেম হচ্ছে।
তো that is the uncertainty, কিন্তু তার মধ্যেও আমরা অ্যাচিভ করেছি এবং অ্যাচিভ করব, এই পারসেপশনেতেই চলা। তো গীতার এই কথাটা কেন বললাম, আমি যখনই সময় পাই নয় গীতা পড়ি, বা ইউটিউবেতে এখন অনেক ভালো ভালো কন্টেন্ট থাকে, খুব ভেরি গুড কন্টেন্ট, যেগুলো খুব ইন্সপায়ার্ড করে এবং অনেক কিছু নলেজেবল নলেজ কন্টেন্ট। তো সেইটা হিসেবেই অ্যাকশন প্ল্যানটাকে আমরা তৈরি করি। আমার বলার বক্তব্য, যারা বিজনেস করতে আসছেন, ভাবছেন আমরা বিজনেস করব, অনেকেই হয় কি যে শুরু করলো, তারপর একটা চোট খেয়ে গেল, নিয়ে বাস শেষ। এবং চোট খাওয়ার মূল ব্যাপার হচ্ছে তার পারসেপশনটাই ক্লিয়ার হয়নি, রাস্তাটা পুরো ক্লিয়ার পেল না। তার একটা বেশিরভাগ এই রিয়েল এস্টেটে আসে যারা, একটা যে তাদের কর্পোরেশন কি, রেরা কি জানেই না। এবং অনেকেই ভাবে খুব ইজি জিনিস যে কাউন্সিলারই অল ইন অল, অনেকে বিল্ডিংটা বানাতে বানাতে সেটা বাড়িয়ে ফেললো, এমনভাবে জিনিসটা করলো আইনের জটিলতায় পড়ে গেল। এবং মনে রাখতে হবে যে কাজ যদি আপনার আটকে যায় তো সেই জায়গা থেকে এখন বার করা খুব টাফ। যে পরিমাণ খরচা হবে তার লাভের গুড় পিঁপড়ে নিয়ে চলে যাবে। সুতরাং বিষয়গুলোকে খুব সাবধানে সন্তর্পণে কাজ করতে হবে। কনসালটেন্সির ক্ষেত্রে আমরা এবং খুব লিমিটেড কাজ নিই, এবং যে ব্যক্তির কাছ থেকে কাজ নিই আর কি, সেখানে দেখতে হবে দুটো ফ্যাক্টর, যে একটা হচ্ছে willing to pay, able to pay. কোনো কোনো ব্যক্তি আছে, ক্লায়েন্ট আছে, তার অর্থ আছে, সব আছে, কিন্তু পে করতে চায় না, পে করার ইচ্ছেই নেই, সেই ব্যক্তির কাজ করে কোনো লাভও নেই, নো ফ্রি লাঞ্চ, এতে সময় নষ্ট এবং নিজের ব্যবসার আর্থিক ক্ষতি। Time is a very crucial. তো প্রফেশনালিজম না হলে হবে না, আপনাকে কোয়ালিটি ওয়ার্ক দিতে হবে, কোয়ালিটি সার্ভিস দিতে হবে, তবে আপনি কিন্তু এই ক্যাপিটাল মার্কেটে থাকবেন। যেহেতু এখন এই যে গার্ডেন রিচ পর্বের পর এই যে চারশো একের একটা বিশাল বড় একটা এ পড়েছে, বেআইনি বাড়ির নোটিশ মারছে, এবং এক শ্রেণীর মানুষ এটাকে রেগুলারাইজ করার জন্য দৌড়চ্ছে, এতে টাকাটা বেশি। কিন্তু বিপদের ব্যাপার কোথায়, দশটা কাজ নিল, দুটো কাজ সে করতে পারলো, আটটা কাজ করতে পারলো না, পার্টি এসে তার কলার ধরলো, তার সম্মানটা চলে গেল। সুতরাং আমরা সেই জায়গাতেই যাই না, কারণ এগুলো খুব আনসার্টেনটি ব্যাপার, ফুল সেটিংয়ের ব্যাপার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওই হাত জোর করে বা কারোর সাথে কথা বলা ও পোষায় না। তো এই জায়গাগুলো হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
এই জায়গাগুলো হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো যাই হোক, আর সাড়ে এগারোটা মোটামুটি একটু রিল্যাক্সড মুড আর কি, অ্যান্ড এই রিল্যাক্স মুডটা খুব দরকার কাজের জন্য। আশা করি আপনারাও শুতে যাবেন, হয়তো হয়তো ভিডিওটা যখন পারবেন সকালবেলা, কিন্তু আমার জাস্ট থটসগুলোকে শেয়ার করি, আশা করি হেল্প পাবেন অনেকে, অনেকে ভাবতেই পারেন নাও হেল্প পাবেন, কিন্তু আমরা যে লক্ষ্যে এগোচ্ছি, একটা লক্ষ্য আমাদের একটা ঠিক আছে যে আজকে আমরা কনসালটেন্সিতে আছি, কালকে রিয়েল এস্টেট, সরকার ইনফ্রাস্ট্রাকচার, সরকার রিয়েল এস্টেট, সরকার কনসালটেন্সি এবং সোলার, সোলার পাওয়ারেও আমরা কিন্তু কাজ করছি, নিজেদের ডেভেলপ করছি, পুরো টেকনিকটা জানছি, সোলার পাওয়ারের বিজনেসটা জানছি। আগামী দিনে কিন্তু আমরা অনেক কিছু নিয়ে আসবো, এটা আশা রইল। হেল্প পারলাম না করতে আলাদা ব্যাপার, বাট the থটসগুলো কিন্তু সাজানো আছে যে আমি এই এই বছরের মধ্যে এই জায়গাটায় যাব। আমার মনে হয় এটা সবার করা উচিত। কে হাসলো, কে দুঃখ প্রকাশ পেলো, স্ট্রেট লাইনে তো চলা উচিত। তো যাই হোক, দশ মিনিট বকবক করলাম, এবার চান করবো আর কি, বুঝতেই পারছেন, চান ফান করে এবার একটু শোবো। এবং শুলেও আজকে ইকোনমিক্সটা নিয়ে পড়বো, দু ঘন্টা আমার ইচ্ছে আছে যে ইকোনমিক্সের লেকচারটা আইআইটির পুরোটা শেষ করব। করতে করতে দুটো আড়াইটে বাজবে, তারপর দেখা যাক কি হয়। চলুন, গুড নাইট।